আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সম্মানিত আজকের মাহফিলের সভাপতি, উপস্থিত আহলে সুন্নাত ওয়াল জামাতের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, মাইজভান্ডারী শরাফতের ধারক বাহক, আহলা দরবার শরীফের প্রাণপুরুষ কুতুবে জামান হজরতে আল্লামা শাহ সুফি সৈয়দ কাজী আসাদ আলী রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি হজরতে নুরি বাবা কেবলা রহমতুল্লাহ আলাইহির প্রাণপ্রিয় খলিফা এবং স্থলাভিষিক্ত জিম্মাদার তানই স্নেহধন্য পুত্র হজরতে আল্লামা শাহ সুফি হাদীয়ে জামান শিহাবুদ্দিন খালেদ আল কাদরি আল চিশতি রহমতুল্লাহ আলাইহির স্মরণে আয়োজিত মাহফিলে যে বিষয়ে বলতে ইঙ্গিত দেওয়া হয়েছে, আসলে বিষয়টি দীর্ঘ দীর্ঘ আলোচনার এখানে সুযোগ নেই। মাইজভান্ডারী শরাফতের বিষয়ে, মুনইমি সিলসিলার বিষয়ে, আবুল উলাইয়া সিলসিলার বিষয়ে আমার যথেষ্ট বক্তব্য আশা করি আপনাদের কাছে পৌঁছেছে।
সামা যেটা এখানে ইঙ্গিত দেওয়া হয়েছে, সামার ব্যাপারে একটি স্পষ্ট ধারণা আপনাদের রাখতে হবে। আউলিয়া একরামের একটা বিরাট অংশ এই আমল করেছেন, আলহামদুলিল্লাহ। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যাবে বিভিন্নভাবে বিভিন্ন পন্থায় আল্লাহর প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা থেকে এ পর্যন্ত এটা একটা ধারাবাহিক প্রচলিত নিয়ম। দুর্ভাগ্যজনক হলেও আমরা বলতে হচ্ছে যে আমাদের উলামায়ে কেরাম এ বিষয়ে সঠিক সিদ্ধান্তে উপনীত হতে বিভিন্ন সময় বিভিন্নভাবে বিক্ষিপ্ত বক্তব্য দিয়ে যায়। আমাদের মধ্যে এমনও আছেন যারা পারিপার্শ্বিক অবস্থা বিবেচনায় বিষয়টি ব্যাখ্যা দিয়ে থাকেন। সংক্ষেপে যদি বলি, আমি অনেক সময় বলেছি, আপনারা হয়তো শুনেছেন, একটা হলো গান, একটা হলো বাদ্য। বাদ্য বাজনা সহকারে গান করা বিষয়টি বর্তমানে আমরা যেটাকে সামা বলি, এ বিষয়ে আমরা দিকপালহীন কথা বলার একটা অভ্যস্ত হয়ে পড়েছি। যদি আমরা পিছন দিকে যাই, দেখব আল্লাহর প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় মুআজ্জামা থেকে হিজরত করে মদিনায় পাকে পৌঁছলেন, মদিনার কচিকাঁচারা আমার রসুলকে যেভাবে স্বাগত জানিয়েছিলেন, সেখানে দেখা যায় তারা দব বাজিয়ে গান করে আমার রসুলকে স্বাগত জানিয়েছেন।
তারা হাতে দব বাজিয়েছে আর মুখে পড়েছে তালাআল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা আইয়ুহাল মাবউসু ফীনা জিতা বিল আমরিল মুতা জিতা শাররাফতাল মদিনা মারহাবান ইয়া খায়রা দা। এই সুরে এই কণ্ঠে মদিনায় পাকের বনু নাজ্জারের কচিকাঁচারা আমার রসুলকে স্বাগত জানিয়েছিলেন। এই রওয়ায়াত বিভিন্ন কিতাবের মধ্যে থাকার পাশাপাশি সামাবিরোধী একটা বিখ্যাত ব্যক্তি এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিপন্থী বর্তমান যারা সলফি, আহলে হাদিস, ওহাবি, তাদেরই প্রাণপুরুষ জাদুল মাআদ কিতাবের মধ্যে এই রাওয়ায়াত এনেছেন। তারা শুধু আমাদের ফকিররা গান করে বাদ্য বাজানা বাজায় সেটা দেখে, তাদের মুরব্বীরা কি লিখেছে সেটা তাদের চোখে পড়ে না। এটাকে বলে এক চোখা সিদ্ধান্ত, এটাকে বলে এক চোখা দেখা, একদিকে দেখে আরেকদিকে দেখে না। তারা বলে, এই রওয়ায়াত যারা পড়েছে তারা বলে, যেহেতু মদিনাবাসী তখন নতুন মুসলমান, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য তাদেরকে বাদ্য বাজনা করতে নিষেধ করেননি, গান করেছেন। এটার অর্থ বললে সময় লাগবে, সংক্ষেপ হলো তারা বলছে তালা আল বদরু আলাইনা, আমাদের কাছে পূর্ণমাসীর চাঁদ উদিত হয়েছে। মিন সানিয়াতিল ওয়াদাই, সানিয়াতুল ওয়াদা থেকে। ওয়াজাবার শুকরু আলাইনা, আমাদের উপর এই মহান ব্যক্তির, এই জাতে পাকের আগমনের শুকরিয়া আদায় করা ততদিন ওয়াজিব, কতদিন?
ওয়াজাবার শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই, যতদিন আল্লাহ ডাকার ব্যবস্থা থাকে ততদিন পর্যন্ত এই নিয়ামতের শুকরিয়া আদায় করা আমাদের উপর ওয়াজিব ও পরিহার্য। এই গান করে করে এটা নবী প্রেমের একটা ঢেউ খেলা, নবী প্রেমের ঢেউ খেলা। তারা আমার রসুলকে মদিনায় পাকে আসার সেই ইঙ্গিত পেয়ে প্রতিদিন মসজিদে কোবার পার্শ্বস্থ খেজুর বাগানে, যেখানে বর্তমান মসজিদে কোবা শরীফ আছে, প্রতিদিন এসে অবস্থান নিত। কখন যে ওই মহান ব্যক্তিত্ব তশরিফ আনছেন, এই জাতে পাকের আগমন কখন হচ্ছে, নবী প্রেমে তারা উদ্বুদ্ধ হয়ে বিভোর আর মাতোয়ারা হয়ে এমনও অনেকে করতেন, খেজুর গাছের অগ্রভাগে তারা উঠে দূর থেকে দেখতে চেষ্টা করত যে ওই দেখা যাচ্ছে কিনা। হঠাৎ করে দেখতে পেল যেমন ওই দূর থেকে উটের উপর করে পূর্ণমাসির চাঁদ মদিনায় পাকে উদিত হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারায় পাক দেখে তারা যে গান করেছিল সেই গানের সাথে দব বাজানো, সেটাই ছিল তাদের আমল। যদি সেটা হারাম না হয়ে থাকে, এখন আমাদের হুজুরেরা যারা এক এক সময় এক এক ফতোয়া দেয়, আমি মনে করি তাদের কথার মধ্যে দিকপাল নাই, ঠিক কি না? তখন তারা ব্যাখ্যা করে যে এটা নতুন মুসলমানদেরকে আমার রসুল নিষেধ করেননি, যেহেতু তারা নতুন মুসলমান, তারা করতেছে করুক। এই ব্যাখ্যা সঠিক নয়, এ কারণেই যে একই কিতাবে এই রাওয়ায়তও আছে, এই বর্ণনাও লেখা আছে যে তবুকের যুদ্ধ থেকে 9 হিজরিতে আমার রসুল যখন বিজয়ী হয়ে ফিরে আসতেছেন, তখনও তারা একই গজল পড়ে, এই শেরগুলো পড়ে দব বাজিয়ে আমার রসুলকে স্বাগত জানিয়েছিলেন। সুবহানাল্লাহ। 9 বৎসর সোহবতে রসুলে থাকার পর, আমার রসুলের সোহবতে 9 বৎসর থাকার পরও যদি এখনো মুসলমান নতুন মুসলমান রয়ে যায়, তাহলে 10,000 বছর পরেও এই মুসলমান আর পুরাতন হবে না, ঠিক কিনা? আমার রসুলের সেই যুগ থেকে প্রেমের গান, প্রেমের ঢেউ খেলার গান করে আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রশংসা সম্বলিত, আউলিয়া ইকরামের প্রশংসা সম্বলিত শেরগুলো পড়ে পড়ে দব বাজানো এটা তখন থেকেই। এ বিষয়ে বললে অনেক লম্বা কথা আছে। তারা এবং আমরা, অর্থাৎ যারা নিষেধ করে বা আমল করে, উভয় পক্ষের সামনে সহিহ বুখারী শরীফ বড়ই গুরুত্বপূর্ণ কিতাব। ওই কিতাবের মধ্যেও এ বিষয়ে যথেষ্ট বর্ণনা আছে। আমি উলামা একরামের দৃষ্টি আকর্ষণ করব, একটা কিতাবের নাম বলছি, তাহকিকুল আদাবির ফি সামাইল মাজামির। এই কিতাবের মধ্যে এমনভাবে বিষয়টি প্রমাণ করা হয়েছে, এটা জায়েজ নয়, বরং তরিকতপন্থীদের রুহানি তরক্কির জন্যে একটা স্বপন, এটা ব্যাখ্যা দিয়ে যে কিতাব লিখেছেন, এই কিতাবের মধ্যে এইগুলো নিষিদ্ধের হাদিসগুলোকে একেবারে দুর্বল প্রমাণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এছাড়া উপমহাদেশের অনন্য বুজুর্গ এবং আওলাদ রসুল হজরতে আল্লামা শাহ সুফি সৈয়দ আহমদ সাঈদ কাজিমি রহমতুল্লাহ আলাইহি, তিনি এই বিষয়ে সামা জায়েজ হওয়ার পর স্বতন্ত্র কিতাব রচনা করেছেন, যার এলমি যোগ্যতা আমাদের উলামা একরামের সামনে স্পষ্ট আছে, যাকে আল্লামা শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি এই দেশে এনেছিলেন 1960 সালে। বড় বুজুর্গ আলেম আওলাদ রসুল সৈয়দ ইমাম মুসা কাজেম রদিয়াল্লাহু তাআলার আওলাদ, ওনাকে একবার ওহাবিরা প্রশ্ন করেছিল যে আল্লাহর রসুল যে মিলাদ মাহফিলে উপস্থিত হন এর দলিল কি? উনি বললেন, লাহোরে অমুক তারিখ আমার মাহফিল আছে, আপনারা ওখানে আসবেন, সেদিন আমি দলিল দেব। 200 ওহাবি দক্ষ দক্ষ আলেম ওনার মাহফিলে উপস্থিত হয়েছিলেন। উনি প্রচুর তকরির করতেছিলেন, একেবারে অগ্নিচারা বক্তব্য যখন চলছে, হঠাৎ করে তিনি আওয়াজ দিলেন, আকা তো হাজার হাই দেখলো। বুঝেন নাই, আমার রসুল তো উপস্থিত হয়েছেন, দেখে নাও। সুবহানাল্লাহ বলতে পারেন না? টাকা খরচ হয়।
নারে রিসালাত, হাদীয়ে জামান হযরত সেহাব উদ্দীন খালেদ রহমতুল্লাহ আলাইহি কনফারেন্স।
ইয়া রাসূলুল্লাহ, আমার রসুল তো হাজির হয়েছেন, দেখে নিন। এই কথা বলার সাথে সাথে উনি একক এক ব্যক্তি ছাড়া পুরো মাহফিলের সবগুলো বেহুশ হয়ে পড়ে গেছে। সুবহানাল্লাহ। পরে তিনি বুঝালেন, এই যত ওহাবিরা 200 আলেম উপস্থিত হয়েছিলেন, সবাই তার হাতে মুরিদ হয়ে সুন্নি হয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ। সেই বেলায়তি শক্তি সম্পন্ন ওলি আমাদের মাঝে আছে। এই মাইজভান্ডারি সিলসিলার মধ্যে এই উপরে নিচে, গৌসুল আজম মাইজভান্ডারির উপরে এবং নিচে এই ধরনের বেলায়তি শক্তি সম্পন্ন অনেক বুজুর্গ আছেন, ঠিক কিনা? সবগুলো দলিল দিয়ে হয় না। কেন হয় না? আমার মধ্যে সেই যোগ্যতা নাই। ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন মুহিম্মাতুল মাআরিফ কিতাবের মধ্যে, ও নবিয়ুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাসাররাফু ওয়া ইয়াসিরু ফি আকতারিল আরদি হাইসু শাআ ফাইজা রাফা আল্লাহুল হিজাবা আম্মান আরাদা ইকরামা রুয়াতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহু আলা হাইয়াতিহি আল্লাতী কানাত আলাইহা ওয়ালাম ইউবাদ্দিল মিনহু শাইউন। আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করলে দুনিয়ার এই সৃষ্টি জগতের যে কোনো স্থানে আপন অবস্থায়, অর্থাৎ যেভাবে জাহিরি হায়াতে দুনিয়াতে ছিলেন সেই অবস্থা নিয়ে উনি বিচরণ করতে সক্ষম। সুবহানাল্লাহ। আমরা দেখি না কেন? ওয়ান্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুগিবুন আনিল আবসারে কামা গায়বিল মালায়েকা। আমার কাঁধের উপর ফেরেশতা যে আমি দেখতেছি না, যেই চোখে ফেরেশতা দেখার শক্তি নাই সেই চোখে নবী দেখার শক্তি নাই। এই জন্য আমরা আমাদের দুর্বলতার কারণে দেখতেছি না। যারা সামা করছেন তাদের মধ্যে হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, যার নামে কাদেরিয়া তরিকার নাম আগে তরিকায়ে জুনাইদিয়া ছিল, তরিকায়ে জুনাইদিয়া এটা তরিকায়ে কাদেরিয়া হয়েছে। এইভাবে আস্তে আস্তে যারা সামা করেছেন তাদের বেলায়তি শক্তি যদি ব্যাখ্যা দেওয়া হয় এই সংক্ষিপ্ত সময় হবে না। এই মাইজভান্ডারি সিলসিলাকে মুনইমি সিলসিলা, আবুল উলাইয়া সিলসিলা বলা হয়। সৈয়দ আবুল উলা রহমতুল্লাহ আলাই, ওনার খলিফা সৈয়দ দোস্ত মোহাম্মদ রহমতুল্লাহ আলাই, ওনার খলিফা শাহ ফরহাদ রহমতুল্লাহ আলাই, ওনার খলিফা সৈয়দ আসাদুল্লাহ রহমতুল্লাহ আলাই, ওনার খলিফা কুতুবুল আলম সিদ্দিক জামান হজরতে শাহ মুনাইম পাক বাজ রহমতুল্লাহ আলাই, ওনার খলিফা সৈয়দ মোহাম্মদ দায়েম রহমতুল্লাহ আলাই, ওনার খলিফা সৈয়দ আহমদুল্লাহ রহমতুল্লাহ আলাই, ওনার খলিফা সৈয়দ লকিতুল্লাহ রহমতুল্লাহ আলাই, ওনার খলিফা সৈয়দ আবু শামা মোহাম্মদ সালেহ লাহুরি রহমতুল্লাহ আলাই, ওনার খলিফা গৌসুল আজম মাইজভান্ডারি রহমতুল্লাহ আলাই।
আরেক ধারায় আসলে মুনেম পাকবাজ রহমতুল্লাহ খলিফা বা সিলসিলার যে সজরা মাইজভান্ডার দরবার শরীফে পঠিত হয় সেটা মুনেম পাকবাজ রহমতুল্লাহ, ওনার পরে সৈয়দ খলিল উদ্দিন দিওয়ান রহমতুল্লাহ, ওনার পরে সৈয়দ জাফর হোসেন রহমতুল্লাহ, এরপরে সৈয়দ আহলুল্লাহ রহমতুল্লাহ, এরপরে সৈয়দ নিজামুদ্দিন রহমতুল্লাহ। এইভাবে সব বুজুর্গদের মধ্যে সামার আমল ছিল। এই আমল করে যদি এই মাফের অলি হওয়া সম্ভব হয়েছে, মাইজভান্ডার এটা নিষেধ হবে কেন? নিষেধ হবে? শাহ মুনেম পাকবাজ রহমতুল্লাহ কত বড় উঁচু মাফের ওলি ছিলেন সেটা আপনারা মাইজভান্ডারীরা আমার মনে হয় অন্তত কিছু ধারণা আছে। সংক্ষেপে একটা বলি, আমি বিভিন্ন জায়গায় বলেছি, এই কথা বলে আমি শেষ করছি, এক একটা ব্যাখ্যা দিলে দীর্ঘ সময়ের প্রয়োজন। ওনার কাছে আখবারুল আউলিয়া কিতাবের মধ্যে এই ঘটনা উল্লেখ আছে। ওনার কাছে গুরুবক্স নানক শাহী একজন সাধু এসে পৌঁছলেন। ওই লাল কাপড় পরে না আমাদের এখানে হিন্দু কতগুলো সাধু সন্ন্যাসী চিনেন তো? উনি এসে মুনেম বাগবাজ রহমতুল্লাহকে বলতেছেন, হুজুর আমি অনেক পীর দরবেশ সন্ন্যাসী অনেকের কাছে গিয়েছি, ব্রাহ্মণের কাছে গিয়েছি, কেউ আমার মনস্কামনা পুরা করতে সক্ষম হয়নি। হুজুর আমি চাই একটু কৃষ্ণের সাথে দেখা করতে। কার সাথে? শ্রীকৃষ্ণ বলে না, আমার ইচ্ছে একটু কৃষ্ণের সাথে দেখা করা। হুজুর আপনার কাছে এসেছি, যদি আমাকে একটু কৃষ্ণের সাথে সাক্ষাৎ করিয়ে দিতেন। হযরতে শাহ মুনেম পাকবাজ রহমতুল্লাহ আলাইহি বললেন, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। চোখ বন্ধ করার সাথে সাথে গুরুবক্স নানক শাহী লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে করতে ওয়াজদে এসে লাফালাফি করতেছে। সুবহানাল্লাহ বলেন না। এই আনপড় মোল্লারা বলে গৌসুল আজম মাইজভান্ডারী ওই কি নাম ধনঞ্জয় বড়ুয়া, ধনঞ্জয় বড়ুয়াকে কলমা পড়তে বলে নাই। এইসব মূর্খরা এগুলো বুঝবে না, অন্ধ লোক। কাকে কি বলতে হবে সেটা আল্লাহর ওলিদের বেলায়তের নজরের মধ্যে আছে।
ওনাকে উনি চাচ্ছেন কৃষ্ণের সাথে দেখা করতে। ওনাকে বললেন তুমি চোখ বন্ধ করো। চোখ বন্ধ করার সাথে সাথে সে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে, ওয়াজদ করতে লাগলো, লাফালাফি করতে লাগলো। সুবহানাল্লাহ। আপনারা সামার মধ্যে প্রথমে জিকিরে জলি দিয়ে শুরু করেন না, গুরু বক্স নানক শাহী শুরু হয়ে গেছে। পড়তে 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 অনেক পর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে দিয়েছে। এই বোবা মানুষগুলো কি মাইজভান্ডারি? এগুলো সুবহানাল্লাহ পড়তে পারে না, আলহামদুলিল্লাহ পড়তে পারে না, মাইজভান্ডারি গান করলেও এরা বলতে পারবে না। উনি চাইলেন কৃষ্ণের সাথে দেখা করতে, উনি চাইলেন কৃষ্ণের সাথে দেখা করতে। ওনাকে বললেন চোখ বন্ধ করতে। চোখ বন্ধ করার পর উনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে শুরু করেছেন। স্বাভাবিক অবস্থা হওয়ার পর ওনাকে জিজ্ঞেস করা হলো কি দেখলে? সুবহানাল্লাহ বলেন না, কি দেখলে? বললেন হুজুর আপনি যখন আমাকে চোখ বন্ধ করতে বললেন আমি সাথে সাথে বৃন্দাবন গিয়ে পৌঁছেছি। সুবহানাল্লাহ। উনি হুজুরের সামনে বসা আছেন, কুতুবুল আলমের সামনে বসা আছেন। উনি বলতেছেন আমি বৃন্দাবন গিয়ে পৌঁছেছি, দেখতেছি কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে। কি দেখছে? কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে। আর বাঁশি কি বলতেছে? বাঁশি বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতেছে। কৃষ্ণের বাঁশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেছে। আমি দেখলাম, তাই আমিও লা ইলাহা ইল্লাল্লাহ পড়লাম। আমি বাকিটা নিজে পড়ে দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুনাইমি সিলসিলা, মাইজভান্ডারি সিলসিলা, সেই বেলায়তি শক্তি সম্পন্ন সিলসিলা। আমাদের যারা মাইজভান্ডারি বলে এই মুনাইমি সিলসিলার উপর তাদের আদৌ গবেষণা আছে বলে আমার মনে হয় না, সন্দেহ হয়, সন্দেহ হয়। মুনাইমি সিলসিলা, মাইজভান্ডারি সিলসিলা, আবুল উলাইয়া সিলসিলা, এই সিলসিলার মধ্যে চিশতিয়া সিলসিলা, যে চিশতিয়ার কথা বলতেছেন, চিশতিয়া সিলসিলা, যেই সিলসিলার বুজুর্গ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সেমা মাহফিলের মাধ্যমে মাত্র 33-34 বছর সময়ের মধ্যে 90 লক্ষ মানুষকে মুসলমান বানিয়েছিলেন। সুবহানাল্লাহ। এই শ্যামার মধ্যে সেই ফয়েজ আছে, সেই বেলায়তের নজর আছে। এ বিষয়ে যদি কোনো সময় হয়, সুযোগ হয়, দীর্ঘ আলোচনা হবে। দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।